তোগো মাথায় আল্লাহ ঠাডা পড়ুক, আল্লাহ, আল্লাহ, এই কোরবানির দিন আপনার কাছে বললাম, আল্লাহ, যারা আমাদের মনে ক্রিকেট নিয়ে এরকম আঘাত করে, আমাদের ফিলিংস নিয়ে এইভাবে খেলা করে, আল্লাহ, আল্লাহ তোগো মাথায় ঠাডা পড়ুক, ঠাডা। একটা চৈত্রির মাসে ঠাডা যেন তোগো মাথায় পড়ে, ঠিক আছে? আর কিছু কইছি নেই, চৈত্রির মাসে ঠাডা পড়বে মানে মনে হয় কি যে তোমাগো ই শেষ, মানে তোমরা নামাজ পড়তে যাবা, তোমরা তাড়াতাড়ি কোনোভাবে গুছগাছ করে তোমরা যাইতে পারলেই তোমরা বাঁচছো। আল্লাহ ঠাডা হালাইবে, ঠাডা একটা কই রাখলাম। এইরকম মানুষের মনে মানুষ কষ্ট দেয়, মানে বেটা বউ গেলেও তো মানুষ এমন কষ্ট পায় না বেটা। আমার এই হাত একটা কাটতে লই দাও, আমার কোনো দুঃখ নেই, আঙ্গুল পাঁচটা কাটতে লই দাও, দুঃখ নেই, কিন্তু মানে এরকমের দুঃখ মানুষ মানুষ দেয়। তোমরা পারো কি? তোমরা পারো ইমোশন দেখাইতে। ওই একজনে না পারলে হে ব্যাট ভাঙ্গে, আর একজনে মিডিয়ার সামনে কান্দে যে আমার মা আমার জন্য দোয়া করে, এইটা ওইটা। তোমরা পারো এই যে, আর বাঙালি আবেগ সব। মাঠে নাইমা ব্যাটে বলে পারফরমেন্স দেখাইতে পারবে না, তোমরা এই আবেগ দেখাবা, আবেগ দেখাই তোমরা ই করবা, ঠিক আছে? দিছি, আমিও দিছি দোয়া করে, এককালে ঠাডা পারবে, এককালে এই যে তরমুজ ছেঁচি না, এই যে ছেঁচনি দিয়ে, এই তোর তরমুজ যে ছেঁচি, ছেঁচনি দিয়ে, মানে ঠাডা পারবে এককালে, এককালে দিলাম দোয়া করে, ঠাডা পড়ুক। আর কিছু কওয়ার নাই তো, আর কিছু কওয়ার নাই। মানে মানুষের ন্যূনতম হায়া লজ্জা থাকে, মানুষের ন্যূনতম মানে দায়িত্ববোধ থাকে, এগুলা টোটাল টিমের ভিতরে একেবারেই জিরো, একেবারেই জিরো। এরকম এরা স্পোর্টসম্যান, মানে দায়িত্ববোধ আপনাদের ভিতর যে একেবারে মোটেও নাই, সেটা কি আপনারা বোঝেন না? মানে লজ্জা শরম মনে হয় উঠে গেছে। মানে এই যে চোখ দুইটা দেখছেন, চোখ দুইটার কি অবস্থা হয়েছে? এই চোখ দুইটা মানে মানুষ যখন নিতে না পারে তখন কিন্তু মানুষের চোখ লাল হয়ে যায়। প্রথম বলে নেপালের সাথে প্রথম বলে গেছে উইকেট, আর যেভাবে উইকেটটা গেছে, মানে আমাদের পাড়ার যে বাচ্চা ছেলেরা আছে না, ক্লাস 5-6-এ পড়ে, তারাও মনে হয় মানে আমি মানে আপনারা বুঝতেছেন আমার মুখ থেকে কোনো কথা বের হইতেছে না। মানে আমাদের বরিশালের ভাষা এটারে কয় ছেঁচুনি, এটারে ছেঁচুনি কয়। মানে তোগো যে কি করা উচিত একমাত্র আল্লাহ জানে। আমাদের এখানে ইচ্ছে আসে, এখন বাজে 2টা 30 রাত্র, ঘুমাই নেই গতকালকে মোটেও খেলা দেখার জন্য। মানে পাসওয়ার্ড ভুল দিয়ে ফেলাইছি চাপে, প্রেসারে। Alica ইলিয়াসকে ঘুমে পাঠাই দিচ্ছি আমি। এই যে দেখেন, আপনাদের সাথে কথা বলতে বলতে উইকেট আরেকটা গেছে। এই যে ছয়টা গেছে এখন 61 রানে। তো মানে বাংলাদেশ ক্রিকেটের এখন এমন একটা পর্যায়ে আসছে যে নেপালের কাছে হাত পাও ধরতে হয়, নেপালের কাছে মানে হাত জোড় করে মাপ চাইতে হয় যে আপনারা আমাদেরকে ভিক্ষা দেন একটা জয়, যে আমরা যাতে সুপার এইটে যেতে পারি। মানে সুপার এইটে যাওয়ার জন্য মানে আমাদেরকে এখন নেপালের কাছে ম্যাচ ভিক্ষা চাইতে হবে, আর নয়তো ভিক্ষা চাইতে হবে কার কাছে? শ্রীলঙ্কার কাছে, যে তোমরা যেমনি হোক নেদারল্যান্ডসরে ঠেকাও। আর মানে এছাড়া তো আমাদের হাতে আর কোনো অপশন নাই, কারণ আমাদের তো হায়া, লজ্জা, দায়িত্ববোধ এরকম কোনো কিছু তো আমাদের ভিতর নাই। যদি থাকতো তাহলে আপনারা যারা খেলা দেখছেন, তানজিদ হাসান যে আউটটা হয়েছে, এইটা কোনো মানে এইটা কোন টাইপের ব্যাটসম্যান? নাজমুল হাসান শান্ত, মানে সে যেভাবে বোল্ড হয়েছে, আসলে মানে নেপাল জিতুক কোনো দুঃখ নাই, নেপাল জিততেই পারে, একটা টিম তো জিতবি, দুইটার একটা, কিন্তু মানুষ তো একটা ভালো পারফরমেন্স করে হারে, যে না ভালো খেলছে হারছে। সেদিনকে স্কটল্যান্ড অস্ট্রেলিয়ার সাথে 180 না জানি কত রান করার পর হারছে। এইটা হচ্ছে খেলা, যে না তারা ভালো খেলছে তারপরও হারছে, কোনো দুঃখ নাই মনে। কিন্তু আপনারা যা করতেছেন মানে এগুলা জিরো দায়িত্ববোধ, একেবারেই মানে রেসপন্সিবিলিটি নাই টোটাল টিমে, এরকম মানে আমার কাছে এরকম লাগতেছে। আর কিছু বলার নাই, আর কিছু বলার নাই। আপনারা খেলা দেন, আমি জুস বানাই খাই, আর তারপর আমিও যাবো খেলা দেখতে। ভালো থাকেন, মাফ করে দেন আপনারা আমার, ঠিক আছে? আমি মানে দুঃখিত, ক্রিকেট ভালোবাসি, এই ক্রিকেটটারে মানে এত বছর বিদেশ করি, তারপর ক্রিকেটটারে ভুলতে পারি না, দেশটারে ভালোবাসি, ক্রিকেটটা, এই জন্য মানে উত্তেজিত হইলে মাথায় কাজ করে না, এই জন্য দুঃখিত, আপনারা ক্ষমা করে দেন, ঠিক আছে? আগে পরে যাই হোক, দেশের সাপোর্টার করি, করব, এবং মানে আমাদের কোনো উপায় নাই। এই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট, একটু দায়িত্ববোধ নিয়ে খেলেন। আর আল্লাহ আপনার কাছে রিকোয়েস্ট, আপনারা মানে আমাদের ভিক্ষা দেন, এই কোরবানি উপলক্ষে ভিক্ষা দেন আল্লাহ, মান ইজ্জতটা রক্ষা করেন আল্লাহ। আর কিছু বলার নাই, এখন দেন খেলা দেন, দেন কি হয় আল্লাহ আল্লাহ করেন, হার জিত থাকবি।